Chhatak উপজেলার চেচান বাজারের শাহবাড়ি বাউর গ্রামে জনস্বাস্থ্য ও পরিবেশ দূষণ করে পঞ্চাশটি দেশি ও বিদেশি গরু নিয়ে গরুর ফার্ম প্রতিষ্ঠা করার ফলে গরুর বর্জ্যের দুর্গন্ধে অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি হয়েছে। বিগত চার বছর ধরে একই অবস্থা বিরাজ করছে শাহবাড়ি বাউর গ্রামে। এ কারণে সেখানে অর্ধ শতাধিক মানুষ গরুর বর্জ্যের পচা দুর্গন্ধে অসুস্থ হয়ে গেছেন। ভুক্তভোগীরা পৃথক পৃথকভাবে জলবায়ু ও পরিবেশন মন্ত্রণালয়ের মন্ত্রী এবং পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালকের বরাবরে ঘটনার প্রতিকার চেয়ে আবেদন জানান, কিন্তু অদ্যাবধি পর্যন্ত ভুক্তভোগীরা কোনো প্রতিকারই পাননি।
ফুসকুনির আমার ফুসকুনির পানিটা একবারে গুলাটে হয়ে গেছে একবারে। এটা হয়তো তারা ব্যবহার করে এটা সব নষ্ট করছে। আর এইটা এইটার কারণে আমার কিছু আত্মীয় স্বজনে আমার হেও প্রতিবন্ধ করে, কেউ আইতে রাজি হয় না যে এইটা দুর্গন্ধ, বাড়ির মাঝে দুর্গন্ধ, এই সেই এই নানান লন্ডন থেকে আইতে চায় না তারা, বাচ্চা কাচ্চা আইতে চায় না এই পরিবেশের লাগে। এর বাদে আমি নিজেও অসুস্থ, আমিও না, আমার ক্যান্সার ক্যান্সার রোগী হয়ে গেছি আমি, আমি নিজেও অসুস্থ।
তারাও আমাকে সহযোগিতা করেছে। কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে খামারে যে দুধ উৎপাদন হয় সেই দুধ আমার নিজের চাহিদা পূরণ করে আমি আশেপাশে বিক্রি করে খামারে কিছু খরচ তুলে আনি। কারণ দুধ বিক্রি করলে নাকি তাদের প্রেস্টিজে লাগে, বাড়ির ইজ্জত নষ্ট হয়।
এর প্রেক্ষিতে বন ও পরিবেশ মন্ত্রণালয় সিলেট বিভাগীয় অফিস কর্তৃক nafisa ডেইরী ফার্ম অভিযোগের ভিত্তিতে সরজমিন পরিদর্শনে যান। ছাতক উপজেলার চেচানশা বাড়ির আঙ্গিনায় dairy ফার্ম স্থাপন করে পরিবেশ মারাত্মক দূষণ হওয়ার কারণে আক্রান্ত পরিবারের পক্ষে শাহ বাদরুল আলম সর্বশেষ বন ও পরিবেশ মন্ত্রণালয় বিষয়বস্তু উপস্থাপন ও পরিবেশ দূষণ হওয়ার কারণসমূহ উল্লেখ করে ও আশেপাশের নালা নর্দমার স্থির চিত্র সংযুক্ত করে আবেদন করলে মোহাম্মদ রাজীব সিদ্দিকী উপসচিব কর্তৃক স্বাক্ষরিত পত্রে আইন ও বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য মহাপরিচালক পরিবেশ অধিদপ্তরকে নির্দেশ প্রদান করা হয়। উক্ত পত্রের আদেশনামার ভিত্তিতে সিলেট বিভাগীয় অফিস হইতে সহকারী পরিচালক মোহাইমিনুল হোসেন সরজমিন পরিদর্শন করেন।
ফার্ম আছেন, তো এই ফার্মের বিরুদ্ধে একটি পরিবেশগত ক্ষতি সাধনের একটি অভিযোগ দেওয়া হয়েছিল। সেটা আমাদের ইয়েতে মহা অতিরিক্ত মহাপরিচালক স্যার স্যারের নির্দেশ এবং আমাদের পরিচালক সিলেট বিভাগীয় কার্যালয়ের পরিচালকের নির্দেশ মতে আমি আজকে তদন্ত করতে আসছি। তো আমি শীঘ্রই তদন্ত রিপোর্ট পরিচালক স্যার মহোদয় বরাবর উপস্থাপন করব। এর পরিপ্রেক্ষিতে পরবর্তী সদর সিদ্ধান্তের জন্য আমি স্যারের নিকট পেশ করব। পরবর্তীতে তদন্ত রিপোর্ট অনুযায়ী যে কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে।
News desk, channel sixteen.